ঈমান ভঙ্গের ১০টি কারণ। আমরা জানি অজু করলে অজু ভঙ্গের কিছু কারণ রয়েছে যা ঘটলে অজু নষ্ট হয়ে যায়। অনুরূপ ঈমান আনার পরেও অর্থাৎ ইসলাম গ্রহণ করার পরেও ইসলাম ভঙ্গের কিছু কারণ রয়েছে যা ঘটলে ইসলাম থেকে মানুষ বের হয়ে যায়। ইসলাম থেকে বের হয়ে যাওয়ার বা ঈমান বিনষ্ট হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্য থেকে ১০টি কারণ আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১ নম্বর, আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, তথা আল্লাহর ইবাদতে শরিক বা অংশীদার স্থাপন করা। ২, যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে তাদেরকে ডাকে এবং তাদের নিকট সাফাত কামনা করে, অর্থাৎ ওসিলা করে আল্লাহকে ডাকার চেষ্টা করে। ৩, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফের মনে না করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতবাদসমূহকে সঠিক মনে করে, তাহলে তার ঈমান চলে যাবে। ৪, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমাত বা বিধান ব্যতীত অন্য কারো তৈরি হুকুমাত উত্তম মনে করে, তবে সেও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। ৫, যদি কোনো মুসলিম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, তবে সেও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যদিও সে ওই বিষয়ে আমল করে। ৬, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব বা শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করে, তবে সেও কাফির হয়ে যাবে। ৭, যদি কেউ জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন বা মন্দ কিছু বর্জন করতে চায়, তাহলে সেও ইসলাম থেকে বের হয়ে যাবে। যেমন স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক স্থাপন বা ভাঙন ধরাতে গোপন প্রকাশ্য মন্ত্রতন্ত্র করতে চাওয়া, অথবা কারোর সাথে ছেলে মেয়ে সম্পর্ক স্থাপন বা বন্ধুত্বে ফাটল ধরাতে চাওয়া ইত্যাদি। ৮, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদেরকে সাহায্য সহযোগিতা করলে। ৯, যে ব্যক্তি মনে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। ১০, আল্লাহ তাআলার মনোনীত দিন ইসলাম থেকে যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, তাহলে সেও ইসলাম থেকে বের হয়ে যাবে। অতএব আসুন আমরা এই ১০টি ঈমান ভঙ্গের কারণের ব্যাপারে সতর্ক থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।